বিদ্যুৎ গাফিলতির জেরে মৃত্যু এক গ্রামবাসীর ঘটনাটি ঘটেছে সাঁকরাইল ব্লকের লাউদহ গ্রাম পঞ্চায়েতের কুমড়াশোল মৌজায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে চাষের জমিতে এগারো হাজার ভোল্টের তার ঝুলেছিল আর তাতেই মৃত্যু হল এক ব্যক্তি সহ একটি মহিষের বৃহস্পতিবার সকালে গ্রামবাসীরা দেখতে পায় মানুষজন জমিনের দিকে যাচ্ছে গিয়ে দেখে মৃত অবস্থায় পড়ে রয়েছে এক ব্যক্তি ও একটি মহিষ কয়েকদিন আগে ঝড় বৃষ্টির কারণে বিদ্যুতের এই লাইনটি ছিঁড়ে চাষের জমিতে ঝুলছিল পুলিশ সূত্রে জানা গিয়েছে মৃত ব্যক্তির নাম অরুণ মান্ডি বাড়ি লাউদহ গ্রামে সাকরাইল থানায় খবর দিলে পুলিশ এসে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যায় দীর্ঘদিন ধরে একটি মিনি ঘরে কারেন্ট সংযোগ ছিল কিন্তু মিনি ঘরটি বন্ধ তাহলে কারেন্ট কেন লাইনে প্রশ্ন উঠছে এর আগেও একটি গরু কারেন্ট শর্ট খেয়ে মারা গিয়েছে বিদ্যুৎ দফতরকে জানিয়েছে গ্রামবাসীরা এখনো পর্যন্ত বিদ্যুৎ দফতরের কর্মীরা এসে পৌঁছায়নি মানুষের মৃত্যু মহিষের ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা একটা মহিষ আর একটা মানুষ পড়ে থাকতে দেখা যায় আর তার সঙ্গে সঙ্গে তাদের উপরে একটা কারেন্ট তার ঝুলে থাকা দেখতে পাওয়া যায় এর থেকে বোঝা যাচ্ছে হয়তো কারেন্ট সরচে মারা গেছে ওই দুজন দুজন বলতে একজন মানে মানুষ তো এইভাবে মারা গেছে তো আমরা চাইছি যে এখানে পুলিশ নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে আমরা কীভাবে কী মারা গেছে তা তো বুঝতে পারছি না হয়তো প্রাথমিক আমরা পর্যবেক্ষণ করেছি কারেন্ট সব চেয়ে মারা গেছে কিন্তু তার মধ্যে কী থাকতে পারে সেটা আমরা বলতে পারছি না পুলিশ নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে ওদের পোস্টমর্টাম রিপোর্ট হলে আমরা বুঝতে পারবো এর সঙ্গে আমরা একটাই আবেদন রাখছি বিদ্যুৎ দপ্তরের কাছে যে একটা মিনি দীর্ঘদিন ধরে ওটা বন্ধ হয়ে পড়ে আছে দীর্ঘদিন ধরে ওটা চার পাঁচ বছর হয়ে গেল বন্ধ হয়ে পড়ে আছে কিন্তু তা সত্ত্বেও ওই বিদ্যুৎ যে ছুটাগুলো আছে এগারো হাজার ভোল্টেজ থেকে যে আমাদের মিনিতে ওদের মিনিতে যে মিনি মালিক ওকে লাইন দেওয়া আছে কিন্তু কেন যে মিনিটা বন্ধ হয়ে আছে দীর্ঘদিন ধরে তাকে লাইন দেওয়া হবে কেন অর্থাৎ সেই লাইনটা ছাড়া হবে কেন কারণ এর আগেও আমরা দেখেছি এক বছর আগে এই তারের দিয়ে এই তার দিয়ে মানে এই বিদ্যুৎ তার দিয়ে এই জায়গায় কি জায়গায় একটা গুরু মারা গেছিল কিন্তু ঠিক সেই মানে সেম ঘটনা আবার ঘটলো একটা মানুষ মারা গেল তার সঙ্গে সঙ্গে একটা মহিষ মারা গেছে এই কি ঘটনা মারা গেছে কিন্তু এটাই আমাদের বিদ্যুৎ দপ্তর থেকে এতদিন ধরে এটা লাইনটা ঝোল ঝুলে আছে কিন্তু এখন পর্যন্ত যে বিদ্যুৎ দপ্তর এসে এটাকে লাইনটাকে ঠিকভাবে তারা তারা উঠাবে সেটা কিন্তু তারা চিন্তা ভাবনা করেন কারণ আমরা তো এই মানে এখানেই তো মাঠ ঘাটে আমরা সব দিন আসি বিভিন্ন কাজের ক্ষেত্রে কিংবা আমাদের গুরুচারা যে ছাত্র চড়াতে আসতে হয় কিন্তু এই যে বিভিন্ন ভয়ানকজনক যে বিপজ্জনক একটা ঘটনা ঘটে যাচ্ছে কিন্তু আমাদের এখন খুব হয়ে আছে কারণ এই যে বিদ্যুৎ দপ্তর কোনোভাবেই মানে এই জিনিসগুলো যে মাঠে ঘাটে যে বিদ্যুৎ চালাচ্ছে কিংবা ওই যে মিনি চালাচ্ছে ওদের যে লাইন কোথায় কি পড়ে আছে সেগুলো কিন্তু ওরা দেখছে না চাষ হয়ে গেছে কিন্তু বিদ্যুৎ যারা মিনি মালিক ওদেরকেও আমরা বলবো যে চাষ শেষ হয়ে গেছে কিন্তু এই ডিসকানেক্ট করার দরকার যেখান থেকে মেন লাইন থেকে কারেন্ট আসছে কিন্তু ওরা সেটা করেনি আজকে আমরা দেখতাম এটাই আমরা মানে খারাপ লাগছে অবাক লাগছে যে এই মিনিটা মানে দীর্ঘদিন পাঁচ বছর ধরে বন্ধ আছে সেটা কিন্তু কেন সেটা সংযোগ দেওয়া আছে এখন পর্যন্ত কারেন্ট অফিস কি কিংবা এই বিদ্যুৎ দপ্তর কি সেটা কি তদন্ত করেনি কোথায় কি কারেন্ট দেওয়া হচ্ছে কি ব্যাপার মিনি বন্ধ আছে অথচ কারেন্ট দেওয়া আছে বিদ্যুৎ চলছে কি নাম আপনার আমার নাম কিশন বেসরা গ্রামবাসী গ্রামবাসী নয় আমার মানে প্রতিবেশী এই গ্রাম ঘোড়াফোড়া লাদোর অন্তর্গত একটা উন্মান একটা ছেলে খবর শুনতে পাই নাকি বিলের মধ্যে পড়ে আছে কারণের লাইনের কাছে আচ্ছা দিয়ে দিয়ে খবর শুনলাম দেখতে এসেছিলাম তারপরে পুলিশকেও খবর দিয়েছে পুলিশ নিয়ে গেছে ছেলেটাকে কিভাবে মারা গেল কারেন্ট শর্ট কারণ আপাতত আপাতত দেখা যাচ্ছে কারেন্ট শর্ট করেই মারা গেছে কারেন্টের লাইন কি ঝুলে ছিল কারেন্টের লাইন তো এখন দেখতে ঝুলে আছে আর আর কি হয়েছে আর তো একটা মহিষ একটা মরেছে ওর পাশে হচ্ছে কারণের কারণ দিয়ে মধ্যে তার মধ্যে পুলিশ নিয়ে গিয়ে তদন্ত করবে হয়েছে না হয়েছে ঘটতে পারে তো বিদ্যুৎ দপ্তরকে বলবো এই কথাই যে আবেদন করা দরকার দিয়ে আপনারা এসে ঠিক করে দিয়ে যান কী নাম হবে আমার নাম হচ্ছে জেমস গ্রামবাসী গ্রামবাসী বিউরো রিপোর্ট বঙ্গের খবর